আর জাম্প, হ্যাঁ, অ্যামিগো কোম্পানি, যেটা আপনার বিদেশি একটা কোম্পানি।
জাম্প,
কালারটা খুবই আকর্ষণীয় একটা কালার, প্লাস এই ডিজাইনটা ভাই অস্থির একটা ডিজাইন, দেখেন আপনি।
আসলে অস্থির একটা ডিজাইন আসলে।
হ্যাঁ, প্লাস এটা ব্রেকের সিস্টেমটা আমি দেখাই দিই। এভাবে চালাইবেন চালাইবেন, এভাবে ঘুরাইলে কিন্তু পিছনে ব্রেক, ব্রেকে দিলে এটা ব্রেক, এই যে এভাবে দিবেন এটা ব্রেক হয়ে গেছে, চাকায় আনার ঘুরবে না।
ব্যাগে দিলে পেরে।
আর চাকাগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা
আপনি যে ব্রেকটা ব্যবহার করেছে এটা কেসি ব্রেক, এটা আপনার নষ্ট হলে সব জায়গায় আপনি অ্যাভেলেবেল ঠিক করে দেবেন। যেমন এখান থেকে একটু দেখা দেন, এটা কেসি ব্রেক।
ঠিক না।
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনার পেমেন্ট করতে হবে। করার পরে বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
দর্শক, মাইমুনা সাইকেল স্টোরে কেন আসবেন? মাইমুনা সাইকেল মাইমুনা সাইকেল স্টোরে এই জন্য আসবেন যে আপনি এখানে আসলে চমক চমক খুব সুন্দর সুন্দর সাইকেল একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে যে সাইকেলটা এই ভিডিওতে দেখাচ্ছি, এই সাইকেলটা কিন্তু আমাদের দেশ থেকে শুধু আমাদের দেশে বিক্রি হয় না, এটা কিন্তু বাইরেও মানে ইউরোপের কান্ট্রিতে এক্সপোর্ট হয়। এত সুন্দর একটা সাইকেল। তো এই সাইকেলটা কিন্তু আপনার বাচ্চার জন্য আপনি কিনতে পারেন। দেখতে খুব সুন্দর, খুবই কোয়ালিটি একটা সাইকেল, চালাইলে খুবই ভালো লাগবে এবং বাচ্চারা এই সাইকেলটা দেখা মাত্রই পছন্দ করবে। এমন একটা সাইকেল আজকে দেখাচ্ছি, সাথে থাকছে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কি কোম্পানির এত সুন্দর একটা ইউনিক ইউনিক ডিজাইনের সাইকেল দেখাচ্ছেন?
এটা হচ্ছে আপনার জাম্প, হ্যাঁ, অ্যামিগো কোম্পানি, যেটা আপনার বিদেশি একটা কোম্পানি।
জাম্প।
এই যে আমি দেখ, হ্যাঁ এটা দেশের বাইরের মাল, এটা তো আপনার বাংলাদেশের জন্য না, মানে এক্সপোর্টের মাল, এটা দেশের বাইরে থেকে আনা হয়েছে।
আচ্ছা, এটা বিদেশি কোম্পানি।
এটা আপনার কালারটা খুবই আকর্ষণীয় একটা কালার, প্লাস এই ডিজাইনটা ভাই অস্থির একটা ডিজাইন, দেখেন আপনি।
আসলে অস্থির একটা ডিজাইন আসলে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ইউনিক, আপনার কোনো স্টিকার হবে না, ঠিক আছে। অ্যামিগো কোম্পানি এখানে লেখা আছে। এটা সাইকেল আপনি অনেকে দেখে ভাবতে পারেন জিনিসটা মনে হয় নর্মাল, কিন্তু আপনি যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন না আপনি কি জিনিস কিনে।
আসলে
যেমন এটা ফ্রেমের ডিজাইনটা খুবই ইউনিক থাকবে, প্লাস এটা ব্রেকের সিস্টেমটা আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
এভাবে চালাইবেন চালাইবেন, এভাবে ঘুরাইলে কিন্তু পিছনে ব্রেক, ব্রেকে দিলে এটা ব্রেক, এই যে এভাবে দিবেন এটা ব্রেক হয়ে গেছে, চাকায় আনার ঘুরবে না।
ব্যাগে দিলে পেরে।
আর চাকাগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে, দেখছেন, খুবই ইউনিক।
আচ্ছা, ওয়াও,
এই যে ব্রেক দেখছেন, এটা পুরো অটো সিস্টেম, আপনার বাচ্চাদের জন্য খুবই ইউনিক একটা সাইকেল।
ও
আবার পিছনে কিন্তু মাঠ গার্ড দেওয়া, হ্যাঁ স্টাইলিশ এর মধ্যে যারা ইউনিক টাইপের সাইকেল চান তারা এটা নিতে পারেন।
আসলে খুবই স্টাইলিশ।
এটার টায়ারটা কিন্তু লাইলনের অরিজিনাল টায়ার থাকবে, খুবই আপনার মানে হেভি একটা টায়ার, যেটা রাফ টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মূলত এই সাইকেলটা আপনার দুরন্ত কোম্পানি ইম্পোর্ট করে আনাইছে বাংলাদেশে, ঠিক আছে। বাংলাদেশে যে দুরন্ত আছে, এই দুরন্ত আপনার অরিজিনাল টায়ারটা পেয়ে যাবেন আপনি। এই রিমটা থাকবে অ্যালুমিনিয়াম একটা রিম, স্পোক গুলো থাকবে আপনার ফুল ব্ল্যাক এর মধ্যে, আবার একটা লাইটও দেওয়া হচ্ছে, যেটা বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় একটা জিনিস।
আচ্ছা, হুম হুম,
আর এটা চেন কাভার ক্ষেত্রে ফুল চেন কাভার পেয়ে যাবেন আপনি, ফুল চেন কাভার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার প্লাস্টিকের মধ্যে খুবই হেভি প্লাস্টিক, যেটা আপনার হাত থেকে পড়লে অনেক সময় ভাঙবে না।
ওকে,
আর হচ্ছে বিএমএক্স এর যে চাকাগুলো, এগুলো পেয়ে যাবেন কোম্পানি থেকে দেওয়া জাম দেখা থাকবে।
আচ্ছা
আর সাইকেল কিন্তু খুবই হেভি, আপনি হাতে নিয়ে যখন ওয়েট করবেন তখন এটা বুঝতে পারবেন যে জিনিসটা অনেক হেভি।
আচ্ছা,
সামনে যে ব্রেকটা ব্যবহার করেছে এটা কেসি ব্রেক, এটা আপনার নষ্ট হলে সব জায়গায় আপনি অ্যাভেলেবেল ঠিক করে দেবেন। যেমন এখান থেকে একটু দেখা দেন, এটা কেসি ব্রেক, ঠিক আছে।
চাকাটা কিন্তু খুবই আপনার ইউনিক, দেখতেও ভালো লাগবে ভাই, বাচ্চাদের জন্য খুবই ইউনিক একটা সাইকেল থাকবে। আর এটার মধ্যে কিন্তু কালার হয়, এটার মধ্যে আপনার এটা বাদে আপনার অরেঞ্জ কালার থাকবে, আর হচ্ছে গ্রিন কালার থাকে, আর হলো ব্লুর মধ্যে ব্ল্যাক থাকে। তিনটা কালার আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন এই সাইকেলটা।
এই সাইকেলটাতে।
এই সাইকেলটা কিন্তু ষোলো সাইজ, আপনি যাদের বয়স চার থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত তারা এই সাইকেলগুলো চালাতে পারবে, চার থেকে শুরু।
হুম। আচ্ছা আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই সাইকেলের প্রাইস একেবারে সীমিত থাকবে, আপনার মাত্র সাত হাজার আটশো টাকা থাকবে এই সাইকেলটার দাম, মাত্র সাত হাজার আটশো। আপনার দূরন্ত থেকে যদি নিতে চান তাহলে সাড়ে আট হাজার উপরে আপনার বাজেট লাগবে। আমরা কিন্তু আপনার ডিলারের কারণে আমরা কমিশন পাই, কমিশনটা বাদ দিয়ে আপনাদেরকে কম প্রাইসে আপনার সীমিত লাভে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে কিভাবে নেওয়া যায় সাইকেলটা?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনার পেমেন্ট করতে হবে। করার পরে বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমরা এক হাজার বিশ টাকাও নিতাম না, কারণ আমরা অনেক সাইকেল বিশ্বাসের উপরে পাঠাইছি, সেক্ষেত্রে কাস্টমার রিসিভ করে না, তো এক্ষেত্রে যে যাতায়াত খরচটা আছে ওটা আমাদের থেকে যায়। কারণ আমরা একটা সাইকেল বেচা কয় টাকা লাভ করি, পাঁচশো সাতশো সর্বোচ্চ এক হাজার টাকা।
এই জন্য এক হাজার বিশ।
আমি আপনার সাপোজ বুঝাইতেছি, আপনি মালটা অর্ডার করলেন রিসিভ করলেন না, তখন আমাদের লস হয়ে যায় বিষয়। এজন্য আমরা ওইটা সিকিউরিটি হিসেবে মাত্র এক হাজার টাকা দিবেন আপনি, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আসলে আচ্ছা, খুবই সুন্দর, খুবই চমৎকার, কিন্তু ভালো লাগলো ভাই। আসলে সাইকেলটা কিন্তু নিতে পারেন, খুবই ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা স্টাইল, কালার সবকিছু মিলায় কিন্তু এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির একটা সাইকেল আপনি আপনার বাচ্চার জন্য অনায়াসে নিতে পারবেন। তো এরকম কিন্তু আরো অনেক সাইকেল আছে, সাগর ভাই আমরা একটু দেখাই দিই। এখানে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন, যে সাইকেলগুলো আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। বাচ্চা যদি একটু বড় হয় সেই ধরনের বেশ কোয়ালিটির কিছু সাইকেল আমাদের কাছে আছে, গিয়ার সাইকেল আছে বাচ্চাদের। আহ, তারপরে এই যে দেখেন হুন্ডার চাকা সাইকেল আছে, এটা কিন্তু ভ্যালোসের সাইকেল গিয়ারের পাশাপাশি এটা এটা দেখেন, এটা কিন্তু আকিজের সাইকেল, আপলেটের সাইকেল আছে, জাম্বো কোম্পানির সাইকেল আছে, হ্যাঁ কাইসেলের সাইকেল আছে। কি যা লাগবে আপনার সেটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।